পারিবারিক বিবাদের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের বড়বাগান এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম আসিফ শেখ, বয়স 20, বাবা মানারুল শেখ। জানা গেছে, শুক্রবার সকাল নাগাদ শোয়ার ঘর থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। গতকাল রাত্রে আসিফের সাথে পরিবারের লোকজনদের বচসা হয়। এরপর নিজের ঘরে ঘুমাতে যায় বলেই খবর। এরপর আর সকাল নাগাদ পরিবারের লোকজন ঘরের ভিতরে ঝুলন্ত অবস্থায় দেখেন আসিফকে। খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবরের ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ। উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয় মানিকচক থানার পুলিশের দ্বারা। এদিকে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
ছেলেটার বাড়ি থেকে 200 মিটার দূরে বাড়ি আমার। আসলাম, এসে দেখলাম কি যে লোকজনের মুখে শুনলাম ছেলেটাকে পুলিশ গেল, পুলিশ এসে বলছে কি যে আত্মহত্যা নিজেই করেছে, ফাঁসি টেঙে মরেছে এতটাই। তারপর থানা আসলো, ব্যাস নিয়ে চলে আসলো, এতটুকুনি জানি।
কোথায় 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 লেগেছে আপনার কাছে?
ওর বাড়িতে দক্ষিণ দোলাবাড়িটা,
ঘরের ভেতরে?
হ্যাঁ, বড় বাগান।
আচ্ছা, কি জন্য এরকম ঘটনা কি শুনেছেন?
অতটা বলতে পারবো না যে কি হয়েছিল কি হয়েছিল। তাদেরও অনেক দিন থেকে ঝামেলা কি আছে বাড়ি বাড়ির ব্যাপারে।
কার সাথে ঝামেলা ছিল?
ছেলেটার ভাই থেকে নিয়ে বাবা থেকে ওর কাকার সঙ্গে এগুলো একটু ঝামেলা আছে বিয়ে শাদির ব্যাপার নিয়ে।
আচ্ছা, প্রেম ঘটিত কোনো কারণ ছিল তাই জন্য কি এভাবে করেছে?
আমি অতটা বলতে পারবো না যে কি হয়েছিল না ছিল। আমার বাড়ি 200 মিটার দূরে বাড়ি। আজ সকালে জানতে পেরে আসলাম
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে। ছেলেটার নামও সঠিক বলতে পারলাম না আমি, কি বলছে নামটা,
কি নাম? কি নাম? কি নাম ছিল?
আসিফ নাম।
আচ্ছা, বিয়ে টিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে ওর, এর আগে বিচার হয়েছে, কি হয়েছে, বউ ছেলের কাছে নাই।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।